পুরুষ না মহিলা, কাদের বেশি হার্ট অ্যাটাক হয়? পুরুষ না মহিলা, কারা বেশি হৃদরোগে আক্রান্ত হন? আপনার কি ধারণা? আপনার যে ধারণাই হোক ভিডিওটি শুনুন। ধারণা যদি বদলে যায় বা আপনার এতদিনের জানা যদি ভুল প্রমাণিত হয়, একটি comment করে জানাবেন বা লাইক দেবেন, কিন্তু ভিডিওটি অবশ্যই শুনুন। তা হলো, পুরুষ বা মহিলা কার বেশি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, এ নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন মতবাদ রয়েছে। বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক গবেষণায় সুনির্দিষ্ট চিকিৎসা শাস্ত্র অনুযায়ী গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। এছাড়াও রয়েছে সাধারণ মানুষের মতামত। সব কিছু মিলিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তার সঙ্গে বোনাস হিসেবে জানতে পারবেন যে কোন 7টি খাবার খেলে আপনার হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না, সে পুরুষ হোক বা মহিলা, কোন 7টি খাবার খেতে হবে। আর সেই সঙ্গে জানাবো কোন 3টি অভ্যাস পরিবর্তন করলে এই সমস্যার হাত থেকে আপনি বাঁচবেন। কি মনে হচ্ছে, ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে না আপনার জন্য? যাই মনে হোক না কেন ভিডিওটি শুনুন, দেখুন, শেষে গিয়ে বুঝবেন যে কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনার জন্য। আজকাল হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যে হারে বেড়েছে, এই ভিডিওটি না বানালে নিজের কাছে খারাপ লাগা থেকে যেত। চিরাচরিত ধারণা অনুযায়ী পুরুষেরা নারীদের তুলনায় বেশি পরিমাণে হার্ট অ্যাটাক বা স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকেন। হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক, এই ধারণাটি কিন্তু আগে স্পষ্ট হতে হবে। কিন্তু বর্তমান সময়ের একদম নতুন আপডেট হলো, পুরুষ নয় মহিলারাই বেশি পরিমাণে হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। জুরিখ হাসপাতালের নিউরোলজিস্ট ডক্টর মার্টিন হ্যান্সেল এবং তার একদল চিকিৎসক দাবি করেছেন যে গবেষণা সম্পূর্ণ অন্য কথা বলছে। গবেষণায় দেখা গেছে মহিলারা বেশি পরিমাণে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের আক্রান্ত হচ্ছেন। হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক কথাটা বারবার এই কারণেই বলছি যে এই দুটি বিষয়ই অনেকটাই একই ধরনের কারণে ঘটে থাকে। হঠাৎ করেই আপনার হার্ট অ্যাটাক হতে পারে বা ব্রেন স্ট্রোক হতে পারে। যদিও আজকের ভিডিওর মূল বিষয় হার্ট অ্যাটাক। কেন মহিলারা বেশি হচ্ছেন? আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনি নিজেও এটা জানেন কেন হচ্ছে।
আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন আজকের ভিডিও শ্রোতা, তাহলে একবার খেয়াল করুন আপনার ঘরের যে মহিলা বা নারী আছেন, যে মা, বোন বা স্ত্রী আছেন, তাদের সঙ্গে কি হচ্ছে? তারা কি আপনার থেকে বেশি পরিমাণে কাজের চাপ নিচ্ছে না? মহিলাদের অপর্যাপ্ত ঘুম, তাদের অধিক পরিমাণে কাজের চাপ এবং সবসময় ক্লান্তি বোধ তাদের এই হঠাৎ করেই হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সমস্যা এই কারণেই পুরুষের তুলনায় অনেক বেশি। বর্তমান সময়ে এই বিষয়টি বেড়ে যাওয়ার কারণ বা আগের থেকে যে ধারণাটা ছিল পুরুষেরা বেশি আক্রান্ত হন মহিলারা কম, সেটা বদলে গেছে। তার কারণ বর্তমান সময়, বর্তমান বাস্তবতায় এই ধারণাকে পাল্টে দিয়েছে। আগের দিনে যতটা না নারীরা কর্মজীবী ছিল, বর্তমান সময়ে তার অধিক পরিমাণে বেড়ে গেছে, কয়েক গুণ বেশি হয়েছে কর্মজীবী নারীর সংখ্যা। যে নারী বাইরে যান না, তিনিও ঘরে বসে চেষ্টা করছেন কিছু না কিছু করে উপার্জন করতে, নিজের আয় উপার্জন বাড়ানোর জন্য, নিজেকে সক্ষম করার জন্য, স্বাবলম্বী করার জন্য নারীর এই যে প্রচেষ্টা, তা তাকে মানসিক চাপের মধ্যে নিয়ে গেছে। কেন? তার কারণ পুরুষেরা শুধু বাইরের দিকটা দেখছেন, তারা আয় করছেন, তারা অবশ্যই উপার্জনের জন্য পরিশ্রম করছেন, কিন্তু কটা পুরুষ আছেন নিজে নিজের সঙ্গে সৎ থেকে উত্তর দিন তো সকল পুরুষ ভাইরা, কয়বার নিজের সন্তান নিয়ে আপনাকে চিন্তা করতে হয়, সন্তানের খাবারটা তৈরি হচ্ছে কিনা, ঘরের সব কাজ ঠিক আছে কিনা, অসুস্থ বাবা মা থাকলে তাদের সেবা ঠিক মতো হচ্ছে কিনা। এই কাজটি কিন্তু ঘরের মহিলারা বা নারীরাই করে থাকেন। আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, তারাই করছেন। এই কারণে ঘর এবং বাহির উভয় সামলাতে গিয়ে তাদের ওপরে যে অধিক পরিমাণে মানসিক চাপ পড়ছে, তাদের ঘুম কম হচ্ছে, তাদের ঘুমানোর সময় কই, এই বিষয়গুলোই হঠাৎ করেই তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। যখন তিনি বুঝতে পারছেন তিনি হৃদরোগের শিকার, তখন একেবারে শেষ সময় চলে আসে। তখন হয় তার হার্টে ব্লকেজ ধরা পড়ে, তারকে রিং পরাতে হয় হার্টে, আর না হলে তিনি হার্ট অ্যাটাকে হয়তো মারাই যান। কারণ একজন নারী তার স্বাস্থ্য নিয়ে, তার শরীর নিয়ে ভাবার সময় খুবই কম পান। বর্তমান বাস্তবতায় তাকে সবসময় পরিবার নিয়ে ভাবতে হয়। কয়জন সচেতন নারী আছেন যে নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে ভালোবাসেন, এই কথাটি মানেন যে নিজে ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে?
কজন মানলেও সেটা কাগজে কলমে নয়, হাতে কলমে সেটা সত্যি সত্যি বাস্তবায়ন করতে পারেন? পৃথিবীটা খুবই কঠিন, বাস্তবতা খুবই ভয়ঙ্কর। সেই জায়গায় দাঁড়িয়ে একজন নারী হিসেবে আমি এটাই বলবো যে আজকের ভিডিওতে শুধু স্বাস্থ্য বিষয়ক কথা বলেই, শুধু খাবারের নামগুলো বলেই এড়িয়ে যেতে পারলাম না। শুধু হয়তো 5টা 7টা খাবারের নাম বলেই এড়িয়ে যেতে পারতাম, কিন্তু আমার বিবেক আমাকে বলল যে নারীদেরকে একবার হলেও তাদের বিবেককে জাগিয়ে তোলার জন্য আহ্বান করি। তাদেরকে বলি, নিজেকে অবশ্যই ভালোবাসুন, বুঝুন আপনি যে বাড়তি চাপটা নিচ্ছেন তা আপনার শরীর এবং মনের পরে কতটুকু প্রভাব ফেলছে। তাই অবশ্যই নিজের খাবারের ব্যাপারে সচেতন হন। আপনার ঘরের পুরুষ এবং আপনি নিজেও একই সঙ্গে এমন খাবার গ্রহণ করুন যাতে আপনার হার্ট ভালো থাকে, যাতে আপনি সুস্থ থাকেন। আপনি যতটুকু সময় পান আপনার ঘুম যেন ডিপ হয়, অর্থাৎ ডিপ স্লিপ আপনার প্রয়োজন, আপনি যাতে ঘুমাতে পারেন সেই ধরনের খাবার খান। এবারে সব কথা রেখে খাবারে চলে যাচ্ছি। কোন খাবারগুলো খাবেন যা আপনার হার্টকে সব সময় ভালো রাখবে? টক দই, চিনি ছাড়া টক দই যদি আপনি খান তাহলে অবশ্যই আপনার হার্ট ভালো থাকবে। করোনারি বা হৃদরোগ ও উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তাদের জন্য টক দই খুব ভালো। এটি পরিপাকতন্ত্রের সুস্থতা বজায় রাখে এবং রোগ প্রতিরোধও করে থাকে। আপনি খেতে পারেন বাদাম। বাদামের মধ্যে রয়েছে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এটি অবশ্যই আপনার হার্টের জন্য উপকারী। বাদাম অবশ্যই আপনার হাতের এক মুঠো পরিমাণ খাবেন। নিয়মিত ভেজানো বাদাম খেলে আপনার দেহের অবশ্যই গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সুস্থ থাকবে, হার্ট তো ভালো থাকবেই, সেই সঙ্গে ডায়াবেটিস প্রতিরোধ করবে। আপনি খেতে পারেন কমলা। কমলায় আছে পেকটিন নামের এক ধরনের আঁশ যা দেহের খারাপ কোলেস্টেরলকে অতি দ্রুত কমিয়ে আনে এবং সেই সঙ্গে আছে পটাশিয়াম যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে আর হার্ট ভালো রাখে। কমলাতে রয়েছে হেসপিরিডিন নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণের পাশাপাশি হার্টকে সুস্থ রাখে। সিম খাবেন। সিমে আছে সয়া প্রোটিন যা রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। আধা কাপ সিমে আছে 9 গ্রাম কোলেস্টেরল কমাবার জন্য উপযোগী আঁশ। খাবেন গাজর। গাজরের মধ্যে কোলেস্টেরল কমাতে পারে এমন উপাদান রয়েছে এবং এর মধ্যে এক ধরনের দ্রবণীয় আঁশ রয়েছে যা হার্টের জন্য খুব উপকারী। খাবেন রসুন। রসুন অবশ্যই আমাদের দেহের খারাপ কোলেস্টেরলকে কমায় এবং ভালো কোলেস্টেরলকে বাড়ায়, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং রক্তে গ্লুকোজের মানকে নিয়ন্ত্রণে রাখে। রসুন সবসময় হার্টের জন্য উপকারী। তবে অনেকেরই রসুন খেলে গ্যাস অ্যাসিডিটি বাড়ে বা অ্যালার্জি হয়, তারা খাবেন না।
এছাড়া রয়েছে সয়া দুধ। সয়া দুধ যদি খান তাহলে তা অবশ্যই আপনার দেহের জন্য খুব উপকারী হবে। এতে আপনার দেহের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান যেগুলো রয়েছে তার চাহিদা পূরণ হবে এবং হৃদরোগ বা করোনারি হার্ট অ্যাটাকে আক্রান্ত হবার কোনো সম্ভাবনা থাকবে না। শেষ খাবারটি হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা অবশ্যই আমাদের হার্টের জন্য উপকারী। সামুদ্রিক মাছের মধ্যে কোরাল, রূপসা, লাক্ষা, রূপচাঁদা ইত্যাদি খেতে পারেন। টুনা অবশ্যই খেতে পারেন। টুনা, স্যামন, সার্ডিন, ম্যাকারল ইত্যাদি মাছগুলো আপনার হার্টের জন্য খুব উপকারী। এবার আসি তিনটি অভ্যাসের ব্যাপারে যা বদলালে আপনার হার্ট অ্যাটাক হবার সম্ভাবনা থাকবে না। ১ নম্বর অভ্যাস, ধূমপান বাদ দিতে হবে, পুরুষ বা মহিলা যে কেউ। নাম্বার ২, ঘুমাবেন সঠিক সময় এবং ডিপ স্লিপ যাতে হয় সেই দিকে খেয়াল রাখবেন। ঘুমের অন্তত ১ ঘন্টা আগে যে কোনো ডিভাইস থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার ৩, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। কম পানি পান করা, খাবারের সময় অধিক পরিমাণে পানি পান করা, এই কুঅভ্যাসকে একেবারে দূর করতে হবে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগেছে? মনে হয়েছে উপকারী? যদি মনে হয়ে থাকে তাহলে কি লাইক দিতে বলতে হবে? লাইক দিন। একই সঙ্গে কিছু বলার থাকলে comment করুন, শেয়ার করবেন যত ইচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।